এখানে চার পরত করা দুইটা টিস্যু, একটু পরে দেখাচ্ছি। এখানে চার পরত করা দুইটা টিস্যু, এটা একটা সাদা রয়্যাল সিগারেট, রয়্যাল নেক্সট। একবার ফিল্টারটা দেখেন, সিগারেটের ফিল্টারটা। হুম, এখন সিগারেটটা রাখি আপনাদের। এখন আমি টিস্যুটার অবস্থাটা দেখাই। এই দেখেন টিস্যুটার অবস্থা, দেখছেন? নিকোটিন চার পরত করা কিন্তু, এই যে নিকোটিন। এখন আপনার দেখাই চার পরত করা, এখানে দুইটা টিস্যু, এই যে দুইটা টিস্যু, দুইটা টিস্যুর প্রত্যেকটা জায়গা অবস্থা দেখছেন। এখন একটা টিস্যু দেখাই, একটা টিস্যু অবস্থাটা দেখাই, দুই পরত করে দেখাই একটা টিস্যু। এই যে দেখেন নিকোটিন, দেখছেন নিকোটিনের অবস্থা এতটাই বাজে। এই যে নিকোটিন, এখন ভাবতে পারেন আমি এগুলো কেমনে জানি। হ্যাঁ ভাই, I was a smoker, but now I am not smoker, because এটা দেখার পর ভাই আমি সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি আর অনেক দিন আগে। তো ভাবলাম আপনাদের মাঝে এটা আমার জানানো উচিত আপনাদেরকে, যে যারা সিগারেট খান তারা এই ব্যাপারটা জানে, আপনারা নিজেরা ট্রাই করতে পারেন, এভাবে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর ভাই আপনাদের ফিল্টারটা দেখাই, দেখেন ফিল্টারের অবস্থাটা, এটা হলো ফিল্টারের অবস্থা। মানে টিস্যু দিয়ে খাওয়ার পরেও এই ফিল্টার অবস্থা হয়েছে এরকম হলুদ। আর কতটুকু ফিল্টার ইয়াতে টিস্যুতে কতটুকু লাগছে আপনারা তো অবশ্যই দেখছেন। তো একবার ভাবেন কতটুকু নিকোটিন ভিতরে যায়। নিকোটিন হলো একটা স্নায়ু বিষ। যারা নিকোটিনের ব্যাপারে জানেন না তারা গুগল করতে পারেন, গুগল করে দেখে নিন নিকোটিন কতটা ভয়ঙ্কর এবং কি। নিকোটিনের কারণে স্ট্রোক, হার্ট অ্যাটাক, তারপর ক্যান্সার, ব্লাড ক্যান্সার, যত সব মানে সিগারেট খাওয়ার জন্য মানুষ বলে না যে রোগ হয়, ক্যান্সার হয়, এগুলোর কারণ নিকোটিন। আর কতটুকু নিকোটিন আপনার ভিতরে যাচ্ছে দেখতে তো পেয়েছেন। এটা দেখার পরেও যারা সিগারেট খাওয়া ছাড়বেন না তাদেরকে আসলে কিছু বলার নেই, এতটুকুই। হ্যাঁ, যারা ভাবেন আমি বিড়ি খাই সিগারেট খাই, একদম ভুল, আমি বিড়ি সিগারেট কিছু খাই না। জাস্ট আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা বানানো। বাই।